আপনি নেটওয়ার্কে এসছেন, আপনার নেটওয়ার্কে আপনি প্ল্যান বুঝতে পারছেন না, স্ট্রাকচার কাকে বলে বুঝতে পারছেন না, ইনকাম কী করাবে সেটাও বুঝতে পারছেন না, অথচ আপনাকে বোঝালেও বুঝছেন না। আমি বলবো, আমিও বুঝতাম না প্রথম দিকে যখন এসেছিলাম, আমি বুঝতাম না। বাট একটা সহজ উপায় আছে, সেটা বলে দিই। সেটা হচ্ছে যে কোম্পানিতেই থাকুন না কেন, সেটা আপনাদের প্ল্যান ওয়াইজ হয়, কারো দুটো, তিনটে, চারটে, ছটা, 14, 16, যতই লেগ থাকুক, যেখানে যত থাকুক, মেন বক্তব্য হচ্ছে লোয়েস্ট যে ইনকাম, যেমন আমাদের modicare-এর লোয়েস্ট ইনকাম হচ্ছে 1000 আর 5000। তো লোয়েস্ট ইনকাম যেটা, সেটা বেশির চেয়ে বেশি, মানে নিচে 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 নিচে, আমার ডাইরেক্ট নাও হতে পারে, নিচে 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 যত আমার নেটওয়ার্কে যত লোক থাকবে সবাই যেন এই লোয়েস্ট ইনকামটা যেন টাচ করে, কেউ যেন এর থেকে বিরল না থাকে। যদি এটা করতে পারেন তাহলে আমি বলবো স্ট্রাকচার দেখার দরকার নেই, আর আগামী দিনে স্ট্রাকচার নিজেই রেডি হয়ে যাবে। আর টাকার কথাও গল্পটাও দেখবেন, কখন দেখবেন আপনার গ্রুপসে যে টাকাটাও মাল্টিপ্লাই হচ্ছে, আপনি নিজেও বুঝতে পারবেন না।